বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির আজকের অত্যন্ত চমৎকার একটি প্রোগ্রাম আয়োজন করেছে। আমরা দীর্ঘ 15 বছর ফেসিবাদের বিরুদ্ধে যে লড়াই সংগ্রাম করেছি, 2024 সালে ছাত্র জনতার যে মহান বিপ্লব, সেই বিপ্লবের ফলে আজ স্বৈরাচার সরকারকে উৎখাত করেছি। সেই ছাত্র জনতার আন্দোলনের স্মৃতিগুলোকে নিয়ে আজকের ইসলামী ছাত্রশিবির অত্যন্ত ব্যতিক্রমী এবং চমৎকার একটি আয়োজন। আমি ইসলামী ছাত্র শিবিরকে ধন্যবাদ জানাই এবং ছাত্র জনতার মহান আত্মত্যাগের বিনিময়ে আমরা যে অর্জন, সেই জন আকাঙ্ক্ষার বাংলাদেশ বিনির্মাণে আগামী দিনে এই ছাত্র জনতার আত্মত্যাগকে আমরা মনে করব, আমরা স্মৃতিতে রাখব এবং আগামী দিনের বাংলাদেশ বিনির্মাণ করতে সকল রাজনৈতিক ছাত্র সংগঠনগুলোকে ঐক্যবদ্ধ হয়ে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আমাদেরকে লড়াই সংগ্রাম অব্যাহত রাখতে হবে। ঐক্যই সফলতা, তাই সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাই। এবং আজকের এই যে স্মৃতি বিজড়িত ছাত্র জনতার বিপ্লবের যে স্মৃতি অত্যন্ত চমৎকারভাবে ছাত্র শিবির ফুটিয়ে তুলতে পেরেছে, আবারও তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং বিপ্লবী অভিনন্দন জানাই।